মা মাটি মানুষের সরকারের আমলে রাজ্যের সর্বত্রই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটেছে। শহর থেকে গ্রাম প্রত্যেক এলাকায় রাস্তাঘাটের উন্নতি চোখে পড়ার মতো। শহরের কানাগলি থেকে রাজপথ সব ক্ষেত্রেই রাস্তা হয় পিচ ঢালা নয়তো সিমেন্ট ঢালাই রয়েছে। গ্রামগঞ্জের অলিগলি রাস্তারও ব্যাপক উন্নয়ন হয়েছে। মাটি বা মোরামের রাস্তা নেই বললেই চলে। পশ্চিমবঙ্গ সরকারের এত তৎপরতার পরেও বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের বহড়ামুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ডিয়াসদিহি, জোরসোতা এবং মাইতিবাঁধ এই তিনটি আদিবাসী অধ্যুষিত গ্রামের ভেতরের রাস্তা আজও জরাজীর্ণ কঙ্কালসার অবস্থায় পড়ে আছে। এই তিনটি গ্রামের সমস্ত মানুষজন সাঁওতাল সম্প্রদায়ভুক্ত। তাদের ঘরবাড়ি মাটির হলেও ঝাঁ চকচকে, নিকানো উঠান, সাজানো ঘরদোর। এই তিনটি গ্রামের ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য জোড়াসোতা গ্রামে একটি প্রাইমারি স্কুল আছে। স্কুলের পরিবেশও ঝাঁ চকচকে। এই প্রাইমারি স্কুলে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। এখানে তিনটে বুথে ভোট হয়। এই ডিয়াসদিহি গ্রামের ক্যানেল ব্রিজ গড়া থেকে একটি পিচ রাস্তা ডিয়াসদিহি, জোরসোতা এবং মাইতিবাঁধের ভিতর দিয়ে একটি অংশ ভুবনদিহি গ্রামের দিকে, অন্য অংশ হাতিরামপুরের দিকে চলে গিয়েছে। বেশ কয়েক বছর আগে এই পিচ রাস্তাটি করা হয়েছিল, কিন্তু পিচ অতি নিম্নমানের হওয়ার ফলে এবং পদ্ধতিগতভাবে রাস্তাটির পিচের কাজ না হওয়ার ফলে পুরো রাস্তার পিচ উঠে গিয়েছে। প্রায় চার কিমি রাস্তা জুড়ে পিচের কালো কালো দাগ পড়ে আছে মাত্র। পুরো রাস্তা জুড়ে ধারালো পাথর বেরিয়ে আছে। যাতায়াতের চরম ভোগান্তি চলছে। এরই মধ্যে ডিয়াসদিহি গ্রামের ভেতরের রাস্তার কিছুটা সিমেন্ট ঢালাই হলেও বাকি জোরসোতা এবং মাইতিবাঁধ গ্রামের রাস্তার ঢালাই হয়নি। জোরসোতা গ্রামের ভেতরে উন্নত মানের ড্রেন হয়েছে, কিন্তু ড্রেনের পাশের রাস্তা কঙ্কালসার অবস্থায় পড়ে আছে। এলাকার মানুষ এই রাস্তার পিচ নিয়ে স্থানীয় প্রশাসনের কাছে লিখিত আবেদন জানালেও দীর্ঘদিন টালবাহানা করা হচ্ছে বলে তাদের অভিযোগ। রাস্তা সংস্কারের দাবিতে ভোট বয়কটের ডাক দেবার উদ্যোগী হলেও স্থানীয় নেতৃত্বের আশ্বাসে সে বয়কটের ডাক প্রত্যাহার করা হয়, কিন্তু রাস্তা সংস্কার হয়নি। রাজ্য সরকার আদিবাসী জনজাতির উন্নয়নে সবসময় তৎপর, কিন্তু উক্ত তিন গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা এমন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে তা নিয়ে প্রশাসনের উদ্যোগ দেখা যাচ্ছে না। স্থানীয় প্রশাসনের টালবাহানাতে জনমনে ক্ষোভ বাড়ছে। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোট, এখন দেখার ভোটের আগে উক্ত রাস্তার সংস্কার হয় কি না, নাকি উক্ত তিন গ্রামের মানুষকে ভোট বয়কটের পথে যেতে হয়, সেটাই দেখার। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
আচ্ছা, এই রাস্তাটা কতদিন ধরে এরকম জরাজীর্ণ অবস্থায় আছে?
এই রাস্তাটা আমাদের মোটামুটি আজ আর পাঁচ বছর ধরে এই এইভাবেই আছে।
এই রাস্তাটা দিয়ে ক- কোন কোন গ্রামের মানুষ যাতায়াত করে?
এই রাস্তায় আমাদের যাতায়াত আমাদের অনেক একদম, এটা আমাদের মেন রাস্তা।
আপনাদের গ্রামে তো একটা প্রাইমারি স্কুল আছে, ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে।
হ্যাঁ, আমাদের জোস্তা যেটা বুথ, আমাদের প্রাইমারি স্কুল জোস্তায় লেখা আছে, জোস্তা বুথ, আমাদের একটা বুথ আছে, এখানে ভোট আর সবাই দেয় আমাদের যেগুলো আছে।
তো এখন এই রাস্তাটার ব্যাপারে আপনাদের দাবি কি?
আমাদের রাস্তা চাই,
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আদিবাসী উন্নয়নের ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছেন এবং তিনি গ্রাম বাংলায় প্রচুর রাস্তাঘাটের উন্নতি করেছে, কিন্তু এই রাস্তাটা অবহেলিত হয়ে পড়ে আছে। এ বিষয়ে আপনাদের মতামতটা কি?
আমাদের মতামতটা কি, আমাদের রাস্তা হওয়া দরকার, কিন্তু এখানে কেন হয়নি? আমাদের এই জোস্তা বুথ,
এটাই ওনাদের প্রশ্ন।
হ্যাঁ, কেন হয়নি আজ পর্যন্ত?
অতি দ্রুত যেন রাস্তাটা হয়, এটাই ওনারা বলতে চাইছেন।